এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে গাজা শান্তি পরিকল্পনা। এটা কিন্তু মূলত আমেরিকার একটা প্ল্যান। আমেরিকা এবং ইসরায়েল মিলেই এই প্ল্যানটা করেছে গাজা শান্তি পরিকল্পনার নাম দিয়ে। তারা মূলত গাজাকে গ্রাস করতে চায়, এটা আমরা অনেক আগে থেকেই জানি, এবং গাজাকে একটা ট্যুরিস্ট প্লেস হিসাবে তৈরি করতে চায়, যেটার মানে রেজাল্ট হচ্ছে আজকের গাজা পরিকল্পনা। অনেক আগেই আমেরিকা ফিলিস্তিনিদের একটা অফার দিয়েছিল যে তোমরা সবাই সরে যাও, মিশর, জর্ডান বা যে কোনো দেশে সরে যাও, আমরা তোমাদেরকে মোটামুটি একটা অ্যামাউন্ট দিয়ে দেবো যেটা তোমরা জীবনে মানে চলাচল করতে পারবা। কিন্তু মিশর এবং জর্ডান সরাসরি এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে, যার ফলশ্রুতিতে ওই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প আর জো বাইডেন এই মানে প্ল্যান থেকে সরে এসে ইসরায়েলের সাথে একটা পরিকল্পনা করে যে এই প্ল্যান তো আসলে মুসলিমরা গিলল না বা আরবরা গিলল না, তাহলে এখন কি করা যায়? তো তারা পরবর্তীতে একটা শান্তি পরিকল্পনা করে, যেই পরিকল্পনাতে আমেরিকার যারা তাবেদার রাষ্ট্রগুলো রয়েছে, যারা আমেরিকার কথা মতো চলে, তাদেরকে এর সাথে ইনভলভ করে। তো ইনভলভ করে যেটা করে, এই যে প্ল্যান কিন্তু একই, এই প্ল্যানটাই মূলত হচ্ছে গাজা যেহেতু একটা উপত্যকা, একটা সমুদ্র তীরবর্তী একটা অঞ্চল, সেখানে কিন্তু ট্যুরিস্ট প্লেস হিসাবে খুবই ভালো হয়। আপনারা যেটা দেখেছেন সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, বাংলাদেশের কক্সবাজার, এইখানে যেটা হবে যে অনেক বড় বড় উচ্চ দালান হবে, দুবাইয়ের মতো একটা মডার্ন সিটি হবে, যেই সিটির নিয়ন্ত্রণ থাকবে ইসরায়েলের হাতে এবং আমেরিকার হাতে সমন্বিতভাবে, এবং এইখান থেকে যে রেভিনিউ হবে সেইখানে গাজার যারা আছে তারা কিন্তু কিছুই পাবে না, তারা টোটাল পাবে ইসরায়েল এবং আমেরিকা। তার মানে অলিখিতভাবে তারা এই গাজাকে তাদের নিয়ন্ত্রণে নিচ্ছে, তাদের মানে দখলে নিয়ে নিচ্ছে। এখানে সবচেয়ে বড় বাধা ছিল কারা? এইখানে সবচেয়ে বড় বাধা ছিল স্বাধীনতাকামী যে গোষ্ঠীটি রয়েছে হামাস। এই হামাসটাই সবচেয়ে বড় বাধা। কারণ হচ্ছে গাজায় এখন পর্যন্ত হামাস সরকার গঠন করে আছে এবং হামাসের নিয়ন্ত্রণাধীন সরকার ব্যবস্থা এখন পর্যন্ত যুদ্ধবিধ্বস্ত গাজাতে চলছে। সুতরাং তারা আহ্বান করেছে গাজা সিটিকে আমরা অনেক বেশি উন্নত করব, গাজা সিটিকে বড়লোক করে দেব, তার বিনিময়ে হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে। সম্পূর্ণভাবে তারা অস্ত্র আর ধরতে পারবে না কোনোদিন। সেক্ষেত্রে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি গাজাকে মানে হামাসকে অস্ত্র সমর্পণ করতে। এইখানে দেখেন, আর এইখানেই মূল গেমটা খেলেছে তারা। এইখানে যে গেমটা খেলেছে সেটা হচ্ছে এইখানে এমন কিছু দেশকে ইনভলভ করেছে, কাতারকে, মিশরকে, জর্ডানকে, ঠিক আছে, ইভেন পাকিস্তানকে, রাশিয়াকে, যারা মূলত তুরস্ককে, যারা মূলত এইখানে সৈন্য দেবে, এইখানে আন্তর্জাতিক যে নিয়ম আছে, যে শান্তি পরিকল্পনার অন্যতম অংশ আন্তর্জাতিক বাহিনী থাকবে, সেইখানে কিন্তু এই সকল মুসলিম বাহিনী থাকবে এবং তাদের মূল কাজ হচ্ছে এইখানে শান্তি প্রতিষ্ঠা হচ্ছে কিনা বা অশান্তির কোনো কারণ হচ্ছে কিনা কেউ, সেটা মানে দেখা। কিন্তু এই যে সকল দেশকে তারা নিচ্ছে তারা কিন্তু আমেরিকার কথাই চলে, আর আমেরিকা কখনোই ইসরায়েলের স্বার্থ পরিপন্থী কোনো কাজ কিন্তু গাজায় বা সারা পৃথিবীর কোথাও করবে না। তো দেখেন, নর্মালি একটা চিন্তা করেন যে এইখানে প্রথম যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে স্থায়ী যুদ্ধবিরতি। স্থায়ী যুদ্ধবিরতি প্রথমে আছে ইসরায়েল এবং হামাস উভয় পক্ষের সম্পূর্ণ যুদ্ধবিরতি এবং গাজায় আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মাধ্যমে যুদ্ধবিরতি মানে তদারকি করা। বন্দি ও জিম্মি বিনিময় হামাসের কাছে থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া অলরেডি দিয়ে দিয়েছে। ইসরায়েলের কারাগারে আটক থাকা ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া, ধাপে ধাপে আন্তর্জাতিক মধ্যস্থতায় এই বিনিময় সম্পন্ন হওয়া। রেড ক্রসের মাধ্যমে অলরেডি এটা হয়েছে আমরা জানি, যদিও মাঝখানে আসে ইসরায়েল বার্তা দিয়ে তাদের মানে এই যে প্ল্যান, সেই প্ল্যান থেকে সরে এসেছিল এবং তারা যুদ্ধবন্দী যারা আছে তাদেরকে মুক্তি দিতে অস্বীকার করে, পরবর্তীতে তারা দিয়েছে কথা মতো। 3 নম্বর যেটা আছে সেটা হচ্ছে মানবিক সহায়তা ও অবরোধ শিথিল। গাজায় খাদ্য, পানি, ওষুধ, জ্বালানি প্রবেশের পূর্ণ অনুমতি দেবে এবং রাফা ক্রসিং থেকে শুরু করে যে সকল ক্রসিং রয়েছে সে সকল ক্রসিং কিন্তু তারা খুলে দেবে, এটা হচ্ছে অন্যতম শর্ত। আহতদের চিকিৎসা ও বাস্তুচ্যুতদের আশ্রয়, এছাড়া সীমান্ত ক্রসিংগুলো ধীরে ধীরে খুলে দেওয়া। 4 নম্বর যেটা আছে গাজা পুনর্গঠন পরিকল্পনা। গাজা পুনর্গঠনের পরিকল্পনার মধ্যে কি কি রয়েছে? ধ্বংস হওয়া ঘরবাড়ি, হাসপাতাল ও স্কুল পুনর্নির্মাণ, জাতিসংঘ, আরব দেশ ও আন্তর্জাতিক দাতাদের সহায়তা পুনর্গঠন সম্পন্ন হওয়া, কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনীতি পুনরুদ্ধার করা, যেটা গাজা কেন্দ্রিক মূলত চিন্তা ভাবনা। ঠিক আছে। 5 নম্বর যেটা আছে গাজা শাসন ব্যবস্থার পরিবর্তন। এইটাই আমরা এতক্ষণ আলোচনা করতেছিলাম যে হামাসের পরিবর্তে বা সংস্কারকৃত কাঠামো, নিরপেক্ষ প্রশাসন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা আন্তর্জাতিক তত্ত্বাবধানের শাসন, গাজা ভবিষ্যতে গাজায় নির্বাচনের পথ তৈরি করা। মানে গাজাতে এই মুহূর্তে যে সরকার গঠন ব্যবস্থা আছে, সরকার ব্যবস্থা আছে হামাসের নিয়ন্ত্রণাধীন, সেটাকে মানে ভেঙে দিয়ে নতুনভাবে নির্বাচনের একটা পথ তৈরি করা এই ব্যবস্থার অন্যতম লক্ষ্য। এরপরে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমাধান, দুই রাষ্ট্র সমাধান, পুনরুজ্জীবন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার রোডম্যাপ, জেরুজালেম সীমান্ত ও শরণার্থী সমস্যার সমাধান। দেখেন এই যে মূল বিষয়টা বললাম যে জেরুজালেম সীমান্ত ও শরণার্থী সমস্যার সমাধান, এটার মূল বাধা কিন্তু আমেরিকা, ইসরায়েল না। কেন বলতেছি? জেরুজালেম অবশ্যই ফিলিস্তিনিদের রাজধানী, যেটা ইতিমধ্যে রাজধানী ঘোষণা করেছে ইসরায়েল, এবং সেখানে স্বীকৃতি দিয়েছে কে? সবচেয়ে প্রভাবশালী দেশ আমেরিকা, জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে।
কিন্তু দুই রাষ্ট্রভিত্তিক যে সমাধান ব্যবস্থা রয়েছে, সেই সমাধান ব্যবস্থার মূল যে পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা, যেটার পথে সবচেয়ে বড় বাধা জো বাইডেন তিনি করে গেছে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়ে। এবং আমেরিকার যারা পা চাটে, বিশেষ করে ফ্রান্স, জার্মানি, হাঙ্গেরি, বুলগেরিয়া, এই সকল ইউরোপীয় যে কান্ট্রিগুলো আছে, ব্রিটেন, তারা কিন্তু আমেরিকার এই স্বীকৃতি ডাইরেক্টলি নাও দিলে মনস্তাত্ত্বিকভাবে তারা বুঝে নিয়েছে যে ইসরায়েলের রাজধানী জেরুজালেমই থাকবে। তার মানে ফিলিস্তিনিরা কিন্তু তাদের এই দ্বিরাষ্ট্রভিত্তিক যে সমাধান ব্যবস্থা সেটা কিন্তু উপেক্ষিত রয়ে গেল। তার মানে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ব্যবস্থার সবচেয়ে বড় কথা কারা? আমেরিকা। এবং সেই আমেরিকার হাতে গাজা শাসন ব্যবস্থা চলে গেলে এই শান্তি কমিটি মানে শান্তি পরিকল্পনায় যতগুলো মুসলিম দেশই থাকুক না কেন তাদের কিছুই করার থাকবে না, কারণ তারা আমেরিকার উপর দিয়ে কখনোই কথা বলতে পারবে না। সুতরাং এই যে টোটাল গঠন ব্যবস্থা রয়েছে তার মধ্যে শুধুমাত্র কিছু ব্যবস্থা হতে পারে, আন্তর্জাতিক মানে বাহিনী মোতায়েন হবে, গাজায় নিরবিচ্ছিন্নভাবে ত্রাণ ব্যবস্থা পৌঁছে যাবে, কিছু মানুষকে, বাস্তুচ্যুত মানুষকে তারা স্থায়ী একটা ঘরবাড়ি দেবে, করে দেবে, ঠিক আছে। রাফা বা রাফা মানে সহ যে সকল সীমান্ত বন্ধ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী সেগুলো খুলে দেবে, ঠিক আছে। মানে যারা কিছু অসুস্থ আছে বা যুদ্ধবিধ্বস্ত অবস্থায় তারা চিকিৎসা পায়নি তাদের চিকিৎসার ব্যবস্থা করবে। এই সকল ব্যবস্থা ছাড়া স্থায়ী যে সমাধান ব্যবস্থা, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ব্যবস্থা কখনোই ফিলিস্তিনি আমেরিকার হাত দিয়ে আসবে না। পৃথিবীর সমস্ত দেশ কিন্তু এখন এই মুহূর্তে ইসরায়েলের ফিলিস্তিনের পক্ষে থাকলেও আমেরিকা এককভাবে ইসরায়েলকে মানে এমনভাবে সমর্থন দিয়ে যাচ্ছে, আমেরিকা মানে আমেরিকারই সমর্থন পেয়ে ইসরায়েল কিন্তু কখনোই কাউকে গুনাই ধরতেছে না। এখন পর্যন্ত তারা নিরবিচ্ছিন্নভাবে বোমাবর্ষণ করেই যাচ্ছে যুদ্ধবিরতির মাধ্যমেও। সুতরাং এই দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান না হওয়া পর্যন্ত সমস্ত পৃথিবী এক জায়গায় হলেও আমেরিকার এগেনস্টে যায় কখনোই স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র গঠন করা সম্ভব না, যেখানে অলরেডি আমেরিকা গাজা দখল করার পরিকল্পনা চূড়ান্ত করে ফেলেছে শান্তি পরিকল্পনার মাধ্যমে। নিরীহ ফিলিস্তিনিরা মুক্তি পাক, নতুন স্বাধীন রাষ্ট্র হোক, গঠন হোক, মুসলমানদের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস।